নিরামিষ মোচার তরকারি বানানোর জন্য প্রথমে একটি মোচা নিয়ে নেব। মোচাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেব। মোচা ছাড়ানো আমি আগেও দেখিয়েছি। এবারে মোচাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেলে মোচাগুলো হলুদ জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় এক ঘন্টার উপর। যতক্ষণ বেশি ভিজিয়ে রাখতে পারবেন ততটাই ভালো, মোচার কষটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। এক ঘন্টা পর মোচাটা হলুদ জল থেকে তুলে নিয়ে সম্পূর্ণ জল ছেঁকে নিয়ে কুকারে সেদ্ধ করতে দেব। ভালোভাবে সেদ্ধ করে নিয়ে একটা বা দুটো সিটি দেওয়ার পর মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মোচাটা সেদ্ধ হয়ে গেলে আমি কিছু বাদাম নিয়ে নেব। বাদামটা শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে তুলে রাখবো। এবারে আমি তরকারির জন্য কিছু আলু কুচিয়ে নেব। তরকারির জন্য লাগছে আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি ও একটি কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন তেজপাতা ও গোটা গরম মশলা। কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করতে দেবো। তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা, পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে ভালোভাবে লাল হয়ে এলে দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা গুঁড়ো, এবারে হলুদ, লবণ ও চিনি দিয়ে দেবো একসাথে। এবার মশলাগুলো দিয়ে আলুটা ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে মশলার গন্ধ চলে গেলে, কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মোচাটা জল থেকে ছেঁকে নিয়ে মশলার সাথে মিশিয়ে দেবো। এবার আলু আলু ও মশলার সাথে মোচাটা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। ভালোভাবে নাড়া ভালোভাবে মশলা ও মোচার সাথে একসঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবারে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়ে দেখব জলটি একদম শুকিয়ে গেছে এবং তরকারিটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বাদামগুলো তরকারির সঙ্গে মিশিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নেব একটু। নাড়াচাড়া হয়ে গেলে নামানোর আগে একটু ভাজা মশলা, জিরে ধনে ও শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো ভেজে গুঁড়ো করা আছে, এই ভাজা মশলা মিশিয়ে দেবো ও সামান্য পরিমাণ ঘি দিয়ে সুন্দরভাবে গরম পরিবেশন করব।
দেখুন হয়ে গেছে আমাদের মোচার তরকারি।